হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল দেখেছো আমার জন্য কেক চলে এসেছে গিফটে, পাশের বাড়ির দাদা দিয়েছে। আজকে আমার জন্মদিন, 15 আগস্ট আমার জন্মদিন, তাই জন্য সকাল সকাল হ্যাপি বার্থডে উইশ করে আমাকে কেক দিয়ে গেছে আমাদের পাশের বাড়ির দাদা। তারপরে আমি স্নান টান করে পুজো করে চলে এসেছি আজকে রান্নাঘরের। আজকে সবাইকার ছুটি, তাই জন্য স্পেশাল রান্না তো করতেই হবে।
হ্যাপি বার্থডে
এ মা, তোরা
না নেমন্তন্ন করলে কি হবে, আমরা একা একাই দেখ চলে এসেছি।
মা, আমরা জানি না কি খাবি তাহলে এখন।
যা দিবি তাই খাবো, আলু সেদ্ধ ডাল ও ধারে কোথায় গেল?
কিছু এনেছে দেখো।
ও এসছে।
আর সোনা কই?
সোনা পরে ওকে বললাম পরে আসবে, ক্রিকেট খেলছে।
হ্যাঁ,
ও কার সাথে?
আমাকে এত বড় সারপ্রাইজ দিলে তোমরা। বন্ধুরা দেখো, বোন সকালে এসে তো একটা সারপ্রাইজ দিলই, তারপরে আসার পরে আমাকে বিরিয়ানি খাওয়াবে আমার বার্থডেতে, সেই জন্য এত কিছু আয়োজন করে এখন বিরিয়ানি মানে তৈরি করছে। তো কেমন হবে বিরিয়ানিটা জানি না এখনও, ও খুব সুন্দর বিরিয়ানি বানায়। তো বন্ধুরা তোমরা তো দেখলেই বোন আমাকে কীরকমভাবে সারপ্রাইজ দিল, আমরা জানতামই না যে বোনরা আসবে। তো যাই হোক, ও এসে আবার একটু বিরিয়ানিও বানালো। বল আমরা কোথায় যাচ্ছি?
তোরা কোথায় যাচ্ছিস?
আমিও জানি না, ওই পেছন থেকে কথা বলার জন্য আমিও জানি না, এরাও জানে না, কেউ কিছুই জানে না।
হ্যাঁ, আমরা কিন্তু কেউ জানি না আমরা কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি, কোথায় বেড়াতে যাচ্ছি। আমাদেরকে সমীরণ গাড়ি করে নিয়ে যাচ্ছে, তাই আমরা বেরিয়ে পড়লাম। তো চলো দেখি কোথায় যাই আর কি কি কেনাকাটা করি। তো আমরা এখানে চলে আসলাম কাঁচরাপাড়া গান্ধী মোড়ে। তো গান্ধী মোড়ে আমাদেরকে সমীরণ নামিয়ে দিল। কিছু আমরা একটু ড্রেসের দোকানে যাব তাই জন্য। তো আমরা চলে এসেছি সেই ড্রেসের দোকানে। এখান থেকে বোন একটা কুর্তি কিনেছিল, সেই কুর্তি পছন্দ হয়েছিল তাই জন্য এসেছিলাম, কিন্তু সেই কুর্তিটা নেই। তো যাই হোক, তারপরে আমাদের ড্রেস ট্রেস কেনাকাটা হয়ে গেল। আমরা এখানে দাঁড়িয়েছিলাম আর রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল আজকে 15 আগস্টের জন্য। তারপরে আমরা চলে গেলাম বিশাল মেগা মাঠে। বিশাল মেগা মাঠেও প্রচুর ভিড় ছিল আজকে, আর ওখানে ছিল অফার দিচ্ছিল বাই ওয়ান গেট ওয়ান, তাই জন্য ওখানে কিছু জিনিস কেনার জন্য গেলাম। আর মা বলেছিল 4টে প্লেট কিনতে আমার জন্য, তাই জন্য সেখানে প্লেট পছন্দ করছিলাম। আর আমাদের তো দেখলে দেখতেই ইচ্ছে করে, মানে একটার পর একটা দেখেই যাচ্ছি, পছন্দ আর হচ্ছে না। ভ্যারাইটি ডিজাইনের প্লেট আছে, তো ভালো লাগছিল, কিন্তু লাস্ট পর্যন্ত মেয়ের এই ব্ল্যাক কালারের প্লেটটাই পছন্দ হলো, সেটাই নিলাম। তারপরে স্টিলের কিছু চামচ, ছুরি, এইসব কাঁটা চামচ কিনলাম। তারপরে চলে গেলাম গ্রোসারিতে। আর গ্রোসারিতেও এখানে বিস্কিট অনেক রকমের, মানে buy one get one free দিচ্ছিলো, তাই জন্য যেগুলো লাগবে সেই জিনিসগুলোই নিলাম, যেমন বিস্কিট, পাস্তা, কফি, আচার এইসব নিয়ে তারপরে চলে আসলাম মিষ্টির দোকানে। মিষ্টি নিয়ে সমীরণ আর বাবুসোনা কেক নিয়ে চলে এলাম বাড়িতে। এবারে কেক কাটার পালা। আর কেকটা দেখেছো কি সুন্দর চকলেট ফ্লেভারে, আর তার সাথে দিয়েছিল একটা স্প্রিঙ্কেল, কিন্তু স্প্রিঙ্কেলটার ভিতরে কোনো মশলা ছিল না, একদম ফাঁকা। তো যাই হোক, মোমবাতি দিয়েই কাজ শুরু হলো।
Happy birthday to you, happy birthday
to you Mamoni, happy ঝিমিয়ে ঝিমিয়ে বলছে। মামনি।
তো এখানে দেখো কেক কাটা হয়ে গেল, তারপরে সবাইকার মুখে একটু একটু করে কেক দিয়ে দিলাম। কেক খাওয়া টাওয়া সব শেষ, তারপরে চলে গেলাম বিরিয়ানি দেখতে। বিরিয়ানিটার অবস্থা কি,
এই তো, এই তো অনেক, এই যে বিরিয়ানি।
পুরো হাঁড়ি ভরেনি।
বড়
বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল, দোকানের থেকেও বেশি ভালো লেগেছিলো। আর বিরিয়ানির সাথে ছিল একটা করে লেগ পিস, একটা করে ডিম আর একটা করে বড় বড় আলু। এটাতেই তো আমার মেয়ে আর আমাদের বাবুসোনা বলছে পেট ভরে যাবে। তো যাই হোক, বাবুসোনাকে আর আমার মেয়েকে খেতে দিয়ে দিলাম, আর ওদের খুব ভালো লেগেছে বিরিয়ানিটা।
খা। নিজের বানানো বিরিয়ানি কেমন লাগছে?
নিজেরটা নিজে তো ভালোই বলবো।
তো সবাইকার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমি, মা আর আমার হাজব্যান্ড খাইনি। তো অনেক রাত হয়ে গেছিলো, তাই ওরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিল।
আসবে, সাবধানে যেও।
আজকে সারাটা দিন খুব ভালো কাটলো, খুব আনন্দে কাটালাম, খুব ভালো লাগলো।
টাটা।
তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, বাই।